খেলাধুলা থেকে শর্ট ফিল্ম, বাঁকড়ায় কৌশিক ঘোষের স্বপ্নের যাত্রা। উত্তর 24 পরগনার সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়ার যুবক কৌশিক ঘোষ ছোটবেলা থেকেই খেলাধুলা ও শর্ট ফিল্মের প্রতি বিশেষ আগ্রহী। শৈশব থেকেই তার স্বপ্ন ছিল সিনেমা জগতের কাজ করার। কৌশিক জানান, খেলাধুলার বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি বহু পুরস্কার অর্জন করেছেন। পাশাপাশি সিনেমা জগতের প্রতি তার নেশা তাকে শর্ট ফিল্ম নির্মাণের দিকে এগিয়ে দেয়। 2024 সালে তিনি ডিরেক্টর হিসেবে আত্মপ্রকাশ করেন। সামনে তার একটি ওয়েব সিরিজ মুক্তি পেতে চলেছে, যা দেখার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। নিজের সাফল্যের পিছনে বাবা মায়ের অবদানের কথা উল্লেখ করে কৌশিক বলেন, আমার বাবা মায়ের অনুপ্রেরণা ও সমর্থন না পেলে আমি এত দূর আসতে পারতাম না। তাঁদের প্রচেষ্টাতেই আজ আমি এত বড় জায়গায় পৌঁছেছি। আগামী দিনে আরও অনেক কিছু করার স্বপ্ন দেখি। কৌশিক ঘোষের এই যাত্রা প্রমাণ করে, ইচ্ছে ও পরিশ্রম থাকলে সব পূরণ করাই সম্ভব। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ছাড়ো।
রাগ করছো বুঝি?
এত দেরি করলা কেন?
আরে বাবা, আমার কাম নেই বুঝি?
আমি আগে না তোমার কাম আগে?
<laughs> তুমি আগে।
আমাদেরকে বলছো?
হ্যাঁ, তোমাদের কি বলছি।
খুব আনন্দিত।
কি চাইছেন এখন?
আগামী দিনে কি চাইছেন?
ও বড় হোক, ভালো হোক, সেইটাই চাচ্ছি।
এই সাফল্য কীভাবে দেখছেন আর কোথায় কোথায় উনি গিয়ে প্রাইজ পেয়েছেন?
প্রাইজ বহুত জায়গাতে পেয়েছে ছোটোবেলা থেকে।
রূপসা।
রামধনুর সাত রঙে গাথা।
আরে ডিস্টার্ব করলাম কোথায়? আমি তো আমার নামই বললাম বন্ধু।
ইয়ার্কি হচ্ছে নাকি? পিকচার হাইড কারো নাম হতে পারে?
দেখো আবার।
আমি খুবই আনন্দিত। ছোটোবেলা থেকে ও সিনেমা নিয়ে পড়ে থাকতো। ও সাফল ওর ও যে সিনেমাটা নিয়ে পড়ে আছে সেটাই ও আরও বড় হোক।
আপনি তো ওনার মা, কতটা আশাবাদী, কতটা
আমার খুবই আশা, আমার বুক ভরা আশা থাক ওর। হ্যাঁ, এই আমি আশা করি ও আরও বড় হোক, আরও বড় পথে যাক।
ছোটবেলা থেকেই কি এরকম?
ছোটোবেলায় থেকে ও সিনেমা নিয়েই পড়ে থাকতো। ও এই নিয়ে ধ্যান জ্ঞান ওর সব। হ্যাঁ, ওর কুইজ নিয়ে পড়ে থাকতো, সিনেমা নিয়ে পড়ে থাকতো।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম প্রতিমা ঘোষ।
Thank you.
আরে রাগ করছো কেন বন্ধু?
কৌশিকদার সাথে কাজের অভিজ্ঞতা ভীষণ ভালো এবং অনেক কিছু শিখতেও পারি আমরা, অনেক কিছু জানতেও পারি, ভীষণ ভালো।
কৌশিকদা ডিরেক্টর হিসেবে কেমন?
ডিরেক্টর হিসেবে আমি বলবো ওর যে কাজের ডেডিকেশন, মানে খুব এত সুন্দর করে বুঝিয়ে দেবে, একদম মনেই হবে না যে এখানে একজন ডিরেক্টর বোঝাচ্ছে।
বলা রইল চাচা, এখন আমি কি নিয়ে বাসম চাচা?
Let's call upon the filmmaker himself, Kaushik.
নমস্কার সবাইকে। এতক্ষণ ধরে আপনারা আমার এই সিনেমাটা দেখলেন, শর্ট ফিল্ম প্রশ্ন। এই সিনেমাটার আমি স্ক্রিপ্ট লিখেছিলাম মাত্র একটা ঘন্টাতে। দুপুর 2টোতে বসেছি, 3টেতে লেখা শেষ, মাত্র একটা ঘন্টাতে।
ওয়েব সিরিজ বানাচ্ছি একটা প্রেমের, তার সাথে বাবা মায়ের একটা সম্পর্ক নিয়ে একটা ওয়েব সিরিজ বানাচ্ছি, তার নাম প্রেয়ার। আপনারা চাইলে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আমার নাম কৌশিক ঘোষ, আমি হিঙ্গলগঞ্জ বাগড়া গ্রামের একজন ছোট নাগরিক। আমার বাবার নাম বাসুদেব ঘোষ, আমার বাড়ি এই বাগড়াতেই।